আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ফাইয়াদ এগ্রোতে আপনাদেরকে এক টুকরো গাপ্পির জগৎ দেখাবো। এই যে সেলফগুলো দেখতে পাচ্ছেন চারটা, এই চারটা সেলফের মধ্যে রয়েছে বেশ কিছু এক্সক্লুসিভ গাপ্পি। তো ভিডিওটি বড় না করে আপনাদেরকে এবারে যে গাপ্পি কালেকশনগুলো রয়েছে সবগুলো আপনাদেরকে দেখেন। দেখতে পাচ্ছেন পার্পল মোজাইক গাপ্পি। আপনারা যদি গাপ্পির কোয়ালিটি, কালার এবং সাইজগুলো যদি দেখেন, মাশাআল্লাহ। আপনাদেরকে একটু ক্লোজ দেখানোর চেষ্টা করছি, আপনারা যদি দেখেন সাইজগুলো দেখবেন জাস্ট, আর কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ। এর পাশে যদি আমি চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন রেড মেটাল একটা গাপ্পি। রেড মেটাল গাপ্পিটার কোয়ালিটি এবং কালারটা দেখেন, আমি ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওতে জানি না কতটুকু বুঝতে পারছেন আপনারা। একটু কালার কোয়ালিটি এবং সাইজগুলো জাস্ট দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন ব্ল্যাক মস্কো গাপ্পি। ব্ল্যাক মস্কো গাপ্পিগুলো কিন্তু আমাদের ফাইয়াদ এগ্রোতে অ্যাজ ইউজুয়াল সবসময় মোটামুটি পেয়ে যাবেন। তবে এইবারের ব্ল্যাক মস্কোগুলো কালার এবং সাইজটা মাশাআল্লাহ দারুণ কিন্তু এবারের ব্ল্যাক মস্কো গাপ্পিগুলো। এরপরে যদি আমি আপনাকে রেড মস্কোটা দেখি, এটা কিন্তু অ্যালবিনো রেড মস্কো। আইগুলো দেখতে পাচ্ছেন রেড কালারের আই, এবং মাছের সাইজ আর কালারটা যদি দেখেন দারুণ কোয়ালিটির কিছু রেড মস্কো কিন্তু আমাদের এখানে অ্যালবিনো রেড মস্কো যেটা আমাদের এখানে স্টকে রয়েছে। এর পাশে আমি আপনাদেরকে দেখাই আরেকটি কমন মাছ আমাদের ফাইয়াদ এগ্রোতে অ্যাজ ইউজুয়াল এটাও দেখা যায়, রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ার। এই মাছগুলোর কোয়ালিটিটা যদি আপনাদেরকে একটু ক্লোজ থেকে দেখাই, দেখবেন কালারটা মাছের, ডাম্বোগুলো দেখেন, এলিফেন্ট এয়ারগুলো দেখেন, টেইলগুলোও বেশ সুন্দর বড় এবং রেড কালারের। মাছের কালারটা যদি ক্লোজ থেকে আপনাদেরকে একটু দেখাই, পুরো বডিটাই কিন্তু প্লাটিনাম কালার আপনারা দেখতে পাচ্ছেন যদি একটু খেয়াল করেন। অনেক রেড টেল প্লাটিনামের দেখবেন উপর থেকে একটু কালচে ভাব থাকে, প্লাটিনাম কালারটা পুরো থাকে না প্লাটিনামটা। এই গাপ্পির কোয়ালিটিটা যদি একটু আপনারা দেখেন রেড টেল প্লাটিনাম। এর পাশে যদি আমি চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন রেড ড্রাগন। রেড ড্রাগন গাপ্পিগুলো যদি আপনাদেরকে দেখাই, সাইজ এবং কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, ক্লোজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা ব্রিডার আছেন এবং যারা হবিস্ট আছেন, যারা গাপ্পি লাভার আছেন, তারা তো অবভিয়াসলি নিয়ে নেবেন দ্রুত কালেক্ট করে। এবং যারা ফার্মার আছেন, ব্রিডাররা আছেন, তারা যদি চান আমাদের এই গাপ্পি গুলো কালেকশন করে কিন্তু আপনারা ব্রিডের জন্য নিতে পারেন। একেবারে অ্যাডাল্ট সাইজের আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম 6 কোয়ালিটির গাপ্পির যে মেইলগুলো আছে, আমরা মেইলগুলো দেখালাম। এবার যদি আমি ফিমেলের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পার্পেল মোজাইকের ফিমেলগুলো। আপনারা ফিমেলের কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও। তো যারা ব্রিডার আছেন, ব্রিড করতে চাচ্ছেন, যারা হবিস্ট আছেন, তারা সবাই কিন্তু এই এক্সক্লুসিভ গাপ্পি কালেকশনগুলো রেখে দিতে পারেন আপনার কালেকশনে। রেড ড্রাগনের ফিমেলগুলোও দেখেন, মেল এবং ফিমেলের কোয়ালিটিগুলো জাস্ট মাশাআল্লাহ। আপনারা যারা ব্রিডার আছেন অবশ্যই কিন্তু কালেক্ট করে নিতে পারেন আপনারা এই গাপ্পিগুলো। এটা হচ্ছে আমাদের রেড টেল প্লাটিনামের যে ফিমেলগুলো। তো এই সেলফগুলোতে রয়েছে ফিমেল গাপ্পিগুলো রাখা, সবগুলো ভেরিয়েন্টের, 6টা ভেরিয়েন্টের। আর উপরে যে সেলফগুলো আপনাদেরকে দেখালাম, এখানে হচ্ছে মেলগুলোর কালেকশন দেখিয়ে দিলাম। মেল এবং ফিমেল দুইটাই আপনাদেরকে দেখালাম। কোয়ালিটিগুলো জাস্ট অসাধারণ কোয়ালিটির গাপ্পি আছে। আপনারা যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে 01711907433, আপনাদের সুবিধার্থে আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা যাচ্ছেন শপে এসে কালেক্ট করতে, অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের ফাইয়াদ এগ্রো যে শপটি রয়েছে।